একটি মেয়ে মানুষ অন্য একজন স্ত্রীর স্বামীকে কিভাবে নিয়ে চলে যায়? দুইটা বাচ্চা আছে ওই মহিলাটার। আমি খবরটা আমার বাসায় আসার পর পরই শুনলাম। আমি মেয়েটাকে চিনি, ওই ছেলেটার সাথে। আচ্ছা, ওই ছেলেটা কি মেয়েটাকে বিয়ে করবে, সংসার করবে? ছেলেটা সর্বোচ্চ 1 সপ্তাহ 2 সপ্তাহ মেয়েটার সঙ্গে থাকবে, মেয়েটাকে আবার পুনরায় একটা ঝগড়া সৃষ্টি করে মেয়েটাকে পাঠাই দিবে। কেননা ছেলেটার দুইটা বাচ্চা আছে, তার প্রথম স্ত্রী আছে। আমি একটা জিনিস বুঝি না, এই যে মেয়েটা ওই ছেলেটাকে নিয়ে চলে গেল, মানে কোন স্বার্থে গেল? ওর কোনো ভবিষ্যৎ আছে? তুমি নিয়ে যা, একটা ব্যাচেলর ছেলেকে নিয়ে যা, একটা বিয়েতে ছেলেকে নিয়ে চলে গেল, তারপর দুইটা বাচ্চা আছে প্রথম সংসারে। আচ্ছা, মেয়েটা কি চিন্তা করছে যে তার এই যাকে নিয়ে চলে গেল তাকে নিয়ে সংসার করে খাবে? এখন ছেলেটা বোকা না মেয়েটা বোকা? আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সমস্যাটা কার, ছেলের না মেয়ের? আসলে ছেলেটা কি কারণে নিছে, 1-2 সপ্তাহ থাকবে, এনজয় করবে, মেয়েটাকে আবার ছুড়ে ছাড়ে দিবে, তার চিন্তা ভাবনা এটা। মানে আমার দৃষ্টিভঙ্গিতে মেয়েটা ভাবছে মনে হয় তাকে নিয়ে সংসার করবে। কেননা মেয়েটার কি আছে, মেয়েটা নিজেও জানে না। ছেলেটা তো জানে যে আমার সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, তাকে নিয়ে সংসার করে থাকতে হবে। আচ্ছা, কি প্রবলেম? প্রবলেমটা কোথায়, ছেলেটার না মেয়েটার? একটা বাচ্চাওয়ালার মা স্বামীকে আপনি নিয়ে চলে গেছেন, কতদিন থাকবেন, কতদিন টিকবেন? এত রুচি আপনাদের, হ্যাঁ, রুচির সীমানা নাই। এখন আমি যদি বলি সমস্যাটা কি মেয়ের না ছেলের, আমি বলবো মেয়েটার। মেয়েটা সে জানে যে তার দুইটা বাচ্চা আছে, তার একটা ওয়াইফ আছে, সে কিভাবে অন্যের স্বামীকে নিয়ে চলে যায়? তাহলে ওই মেয়েটাকে ঠকানো হলো না? মেয়ে হয়ে মেয়েকে ঠকানো, আপনি কি কাজটা ঠিক করলেন? আমরা পুরুষ জাতি, আমাদের দৃষ্টিভঙ্গি আমরা যতই সেভে রাখি ততই আপনারা নষ্ট করে দিচ্ছেন। আজকে যদি ওই ছেলেটা যদি দৃষ্টিভঙ্গি যদি ওর ঠিক থাকতো, তাহলে তো আর আপনাকে নিয়ে যায় না। ওর দৃষ্টিভঙ্গিটা নষ্ট করছে কে? মেয়ে মানুষরাই। আপনি নষ্ট করছেন, কিন্তু আপনার এই খেসারত আপনাকে দিতে হবে। আপনার সাথে সর্বোচ্চ 2 সপ্তাহ 1 সপ্তাহ থাকবে, তখন আপনাকে আপনার স্থানে আবার পৌঁছায় দিবে। আপনি নিজে বাধ্য হবেন যে আপনি চলে যাওয়ার জন্য। আপনার সাথে অত্যাচার করবে, আপনার সাথে মারামারি করবে। আপনি কেনই বা অন্যের স্বামীকে নিয়ে চলে গেলেন? এদের দুইটা বাচ্চা, আল্লাহ না করুক যদি ওই স্ত্রীকে বাদই দিয়ে দেয়, ওর সাথে যোগাযোগই না করে, তাহলে এই দুইটা বাচ্চার অভিশাপ আপনার গায়ে লাগবে না? আপনি মেয়ে হয়ে একটা মেয়ের ক্ষতি করলেন, আপনি কাজটা ঠিক করেন নাই। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আসলে দোষটা কার, ছেলের না মেয়ের।